আমি দিয়ে দেবো সানি, আমি দিয়ে দেবো।
নমস্কার, আমি doctor Sukanya, Nova I V F Guwahati doctor. আগামী পনেরোই জুন রবিবার নোভা আইভিএফ গুয়াহাটি আসছে আগরতলাতে, দুপুর এগারোটা থেকে বিকেল চারটে অবধি। Doctor Mahabur Rahman, City Maternity and Fertility Clinic, Officers Quarter Lane, Krishnanagar, C M official কোয়ার্টারের কাছে, আগরতলা, ত্রিপুরাতে। সাথে থাকছেন ডক্টর মজিবুর রহমান। যারা যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চান, নিচে দেওয়া নম্বরে আজ আপনাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করুন।